কত তারিখটা একটু ই করেন আর পাবজি থেকে পাবজিটা মেনশন করেন আর কি বলেন, স্টার্টিং করেন।
প্রমোট বাই পাবজি। হুম, একটু জোরে বললেন।
জোরে বলতে হবে, একটু জোরে জোরে বলতে হবে।
যে না, স্টার্ট কি করবো?
আচ্ছা হ্যাঁ,
হ্যাঁ, তুমি স্টার্ট করো, তারপর আমি আমার বলি যে আমি আমার স্টার্ট কই থেকে হয়েছে, তোমার স্টার্ট কই থেকে হয়েছে। কও, শুরু করো।
আমি কি কোশ্চেন করব?
কোশ্চেন করেন, বেটার হবো।
কোশ্চেন কোশ্চেন করবো কেন? তুমি তোমার ফার্স্ট থেকে শুরু করো।
বলেন যে আমাদের গল্পটা এরকম করে শুরু করেন।
হ্যাঁ হ্যাঁ। তো আমাদের গল্পটা আমাদের শুরু হয় ফেসবুক থেকে। তো আমি ফার্স্টে ওকে নোটিস করি ফেসবুকে, তারপর আহ, ওর পোস্টে রিয়্যাক্ট দিই, তারপরে দেখি ও রিয়্যাক্ট দেয়। দেন একদিন চিন্তা করি যে নক দিতে হবে। তো নর্মালি হাই হ্যালো নক না দিয়ে তারপর আমি চিন্তা করতেছিলাম যে কোনো একটা স্টোরি পোস্ট করলে পরে স্টোরি রিপ্লাই দিয়ে ওইভাবে কনভারসেশন শুরু করবো। তো তারপর একদিন স্টোরি পোস্ট করে, তাও আমার বার্থডে আগের দিন। তো ওই দিন আমরা আহ, আমি নক দিই, তো ওই স্টোরিতে রিপ্লাই দিই, এ, তারপর এখান থেকে কনভারসেশন শুরু হয়। তারপর আমাকে জিজ্ঞেস করে যে বার্থডে কবে, আমি বললাম কিছুক্ষণ পরে। তো ফার্স্টে <laughs> বিশ্বাস করে নাই, তারপরে বলে হ্যাঁ সত্যি একটু পরে আমার বার্থডে। তারপর আম, তো দুই দিন চ্যাটিং করার পরে চিন্তা করলাম যে কথা বলা দরকার। তো তখন চিন্তা করলাম যে কীভাবে কথা বলবো। তারপর ওকে বলি যে একটা গেম আছে পাবজি, পাবজি খেলি, পাবজি থেকে গেম অনেক স- মজা গেম খেলে। তো তারপরে ওকে আমি কল দিয়ে শিখাই এমনি এমনি খেলতে হয় পাবজি, এভাবে খেলতে হয়। তারপরে এইভাবে আসলে আহ, ফোনে কথা কওয়া কথা কথা বলা শুরু হয়।
ভাইয়া তো দেশে থাকেন না, কোন দেশে থাকেন?
না, সো ইউএসএ থাকি।
ইউএসএ থাকেন। আপনার পরিচয়টা কি ইউএস থেকেই হয়েছে যখন বাইরে ছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপুর অনুভূতিটা কিভাবে কি?
আহ, আমার প্রথম অনুভূতিটা হচ্ছে দুই হাজার উনিশ।
হুম,
হ্যাঁ, উনিশে যখন ও দেশে ছিল, ইউএসএতে যাওয়ার কিছুদিন আগে, তখন একটা হাসনাবাদ টুর্নামেন্ট হয়েছে। তো এখানে আমার বৌদি বলতেছে, ওইটা আমার ভাই, জ্যাঠাতো ভাই, তো আমাদের বৌদি হচ্ছে আমাদের পাশের বাড়িতে বিয়ে হয়েছে। তো আমি দেখে বলতেছি, আমার বোনকে বলতেছি হ্যাঁ সুন্দর আছে আর কি, এরকম বলতেছিলাম যে সুন্দর আছে কিন্তু অ্যাটিটিউড অনেক এরকম আর কি বুঝছিলাম ওই দিন। তো আমি মনে করছি যে না বয়সে ছোট, তো আর এর আগে ওই ছেলেদের যে ইন্টারেস্ট ছিল আমার ওইটা ছিল না আর কি, আমি কোনো কোনো ছেলেদের নোটিস করতাম না। তো ওরই ফার্স্ট নোটিস করছি। তো আমার বোন আবার ওই যে ওর বোনের কাছে প্রাইভেট পড়তো, তো তো যাইতো, তখন একদিন মনে ভিডিও কল দিছি। তো আমার বোন বাসায় এসে যে বোন ওরে খুঁজে পাইছি, ওরে ইয়া ইনস্টাগ্রামের আইডি দিছে। তো আমি আবার ফেসবুকে কি মনে করি জীবনের প্রথম একটা ছেলেকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে, ও হচ্ছে সেই মানুষ।
তো ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছি, ও আবার অ্যাকসেপ্ট করছে, নোটিস করছি। তারপর মাঝে মাঝে দেখতাম কি স্টোরিতে লাভ রিয়েক্ট দিত, তা আমিও আবার লাভ রিয়েক্ট দিতাম। যে ও যে খেয়াল করতো এটা আমি এত জানতাম না যে ও আমাকে এত নোটিস করতো। তো এরকম করতে করতে আমার বাবার বার্থডের ফটোতে মেবি ফার্স্ট রিয়্যাক্ট দেওয়া হয়েছে ওই দিনকে, তারপরে নোটিস করছে ভালো মতো।
হুম।
এভাবে করতে করতে এই একদিন বাররা গেছি, অক্টোবরের এগারো তারিখ। আমার ফোনটা বেশি ভালো ছিল না তখন, আসছি পরে দেখলাম কি হঠাৎ করে ওর মেসেজ, এটা কি বাররা? আমি আবার দেখে তো অনেক খুশি হয়ে গেছি মনে মনে।
হুম।
আমি আবার সাথে সাথে ফোন কোনোভাবে চার্জে দিয়ে তারপর ওরে মেসেজ দিছি, হ্যাঁ এটা বাররা। পরে ও বললো যে অনেক শুনলাম কি কি কেন যাও নাই। তখন আর কি ওর ফেসবুকের এমন একটা ই ছিল আর কি, ও যে বিদেশ থাকে এটা বোঝা যাইতো না, দেশের ফটো বিদেশের ফটো। আমি মাঝে মাঝে মনে করতাম যে ও একটু মনে হয় বিদেশ ঘুরতে গেছে এরকম আর কি, ওকে ওখানেই থাকে ওটা বোঝা যায় নাই ফার্স্টে। তারপরে এরকম কথা বলতে বলতে জিজ্ঞেস করলাম তারপর বার্থডে ডেট কবে, বার্থডে কি কেমনে কবে, এগুলো দেখতে দেখতে দেখলাম কি বললো কি কিছুক্ষণ পর। আমি কি সিরিয়াসলি? বললো হ্যাঁ। তারপর এরকম করতে করতে মানে ছাব্বিশ মিনিট পরে আমি বার্থডে উইশ করছি, কারণ আমরা এতই চ্যাটিং করছি ওই দিন যে আমাদের ওর বার্থডে বারোটা বেজে বাইজে গেছে, ওইটা খেয়ালই করি নাই। তো এইভাবে কথা বলতে বলতে সকালে বিকালে এক একদিন তো সারা রাত ভোর হয়ে যায়, মা আসে, আমি বলি কি আমার বান্ধবীর সাথে কথা বলতেছি, হ্যাঁ মাইনাও নিত। তারপরে এইভাবে লকডাউনও গেছে। তো পাবজি গেম অনেক খেলতো ফ্রেন্ডদের সাথে। তো এখন মনে করো দুই জায়গায় তো টাইম দিতে হবে, এখন নতুন নতুন আমার সাথে কথা বলো পাবজি গেম। তো আমাকে বলতেছে যে পাবজি গেম ডাউনলোড করো, সবাই খেলে অনেক ফেমাস আর কি, ভালো মজা আছে। তো আমি ওরে ডাউনলোড করালো, তখন আমি ডাউনলোড করলাম, কিভাবে খেলতে হয় শুরু করলো। তারপর আমরা মাঝে মাঝে রাত্রে পাবজি গেম খেলতাম, আর তার আগে লুডো খেলছি মাঝে মাঝে মাঝখানে অনেক লুডো খেলতাম, কিন্তু ওইখানে আমি অনেক খেয়াল করতাম, ও আমাকে খেয়াল করতো না কোনোদিন যে ওর সাথে লুডো খেলছি।
আমার আমি ঠিকই
ও আমাকে বলতো যে প্লিজ don't kill me, আর আমি খাইতাম না, কিন্তু ও আমার গুটি ঠিকই খাইতো। তখন অনেক মেজাজ গরম হতো, এক একদিন দেখতাম ও আসছে আমি বের হয়ে গেছি, এরকমও হয়েছে। তো এরকম আর কি ঘটনা। তারপরে আমাদের রিলেশনটা এমন হয়েছে যে কথা বলতে বলছি বেশি দিন সময় হয় নাই। তো এই নভেম্বরের এক তারিখে এমনভাবে প্রপোজ হয়েছে যে ও আমাকে প্রপোজ করে নাই, আমরা আজ পর্যন্ত এরকমভাবে প্রপোজ করিনি। যে বলছি কি আজকে থেকে তুমি আমি গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, আমি কিছু হ্যাঁ, ওইটাই আর কি এত দূর চলছে। আর মা বাবা জানছে জানুয়ারি মাসের দুই তারিখে।
ফ্যামিলি ম্যানেজ করছেন কিভাবে?
ফ্যামিলি আমরা তো দুইজন দুইজন অনেক ভয়ে ছিলাম, কারণ আমাদের এইজ ওরকম গ্যাপ বেশি না, মাত্র চার মাস তিন দিনের। তো আমরা মনে করছি যে ফ্যামিলি ওরকমভাবে মানবে না। তো ওই যে জানুয়ারির এক তারিখে এরকম একটু বাড়িতে একটু প্রবলেম হয়েছে, আমাকে একটু বকা ঝকা করছে, তো আমি অনেক কান্না করছি। সকালবেলাও ফোন দিছে, তার মানে ওখানে তো রাত আমার সকাল, তো ফোন দিছে পরে এরকম বলতেছিলাম ওরা কান্না করে যে এরকম এরকম হয়েছে, মন অনেক খারাপ। তো এগুলো যে আমার মা শুনতেছে দরজার আড়াল থেকে, এগুলো আমি জানতাম না।
তখন আর কি আমার মা আসছে রুমে, তো এসে বলতেছে কে ফোনে? এমনকি আমার একটা বান্ধবী। তোকে না, এটা কোনো বান্ধবী না। তো কইছে ফোন রাখ, আমাকে সব কথা বল। তারপরে মারে সব কিছু বললাম, মা তো জানলো। তারপরে আস্তে আস্তে বাবারে বললাম, না বাবাকে বলি নাই, তার আগে ওর মার সাথে আমার মা কথা বললো ফোনে। তারপরে তো আস্তে আস্তে দেখলাম কি বাবাও একবারে রাজি হয়ে গেছে। বাবার একটাই কথা ছিল যে একদিনে বড় হলো তো বড়, সমস্যা নাই। তারপরে আস্তে আস্তে আর কি তারা ফোনে ফোনে কথা বলে রাখছে, আমরা আর কি নর্মালি ফোনে কথা বলতাম। তারপরে প্রথমবার <clears throat> আমার বার্থডের দিন সারপ্রাইজ দিল, হঠাৎ করে আসলো। মা জানতো, আমি জানতাম না শুধু যে আসতেছে। তারপরে সন্ধ্যাবেলা ঘরে ঢুকলো, ভ্যালেন্টাইন্স ডে উইশ করলো। তারপর পরদিন আবার আমার বার্থডে ছিল ভ্যালেন্টাইন ডের পর, ওই দিন আর কি সবাই মিলে আসলো ফ্যামিলির ওর। তারপর কথাবার্তা বললাম আস্তে আস্তে, তারপর আমাদের আশীর্বাদ হয়েছে। আর এরপর দুই এক বছর পরে এঙ্গেজমেন্ট, এখন দুই বছর দিয়ে যে বিয়ে। এই হচ্ছে আমাদের স্টোরি।
ভাইয়ের কি অনুভূতি বিয়ের শাদী করতেছেন, নিজের মানুষটাকে কাছে পাইছেন বা পাবেন?
অনুভূতি তো অবশ্যই এক্সাইটিং, বাট আমাদের ওখানে মানে আমাদের প্রসেসটাকে আমাদের স্টিল কয়েক বছর আরো দূরে থাকতে হবে, কারণ বিয়ে শাদী করে চলে যাবো, তারপর অ্যাপ্লাই করবো, প্রসেসিং গুলা নিয়ে এখনো অনেক সময় বাকি। তো এই কারণেই একটু তাড়াতাড়ি বিয়ে করা হইতাছে, কারণ কারণ বিয়ে করে অ্যাপ্লাই করে প্রসেসিং হইতে হইতে আর কয়েক
কয়েক বছর,
সময় লাগবে।
বছর সময় চলে যাবে। তো।
এখনো ছোটই, দুইজনই ছোট।
আচ্ছা, ঠিক আছে।